সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের আমি এসেছি বানারীপাড়া উপজেলার সদর ইউনিয়নের গাভা গ্রামের ঐতিহ্যবাহী গাভা হাই স্কুলের গাছ কাটা কেলেঙ্কারি তুলে ধরতে। চলুন দর্শক, দেখে আসি এখানে কি কি গাছ কাটা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে ঐতিহ্যবাহী শতবর্ষী গাভা হাই স্কুল। আপনারা দেখছেন কেটে নেওয়া সেই মেহগনি গাছের গোড়া পড়ে আছে, যেখানে স্কুল কর্তৃপক্ষ দাবি করছেন এই সম্পত্তি স্কুলের সম্পত্তি, সেই বিবেচনায় এই গাছ স্কুলের গাছ। বিভেদপূর্ণ এই গাছ সম্পর্কে চলুন শুনে আসি স্কুলের প্রধান শিক্ষকের কাছ থেকে। স্যার, আপনার নাম কি?
স্বপন কুমার বৈদ্য।
আপনি তো এই স্কুলের প্রধান শিক্ষক, তাই না?
হ্যাঁ, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
আচ্ছা, আপনাদের গাছ নিয়ে কি হয়েছে স্কুলের?
গাছ নিয়ে তো গত আপনার 28/9/2025 থেকে 7/10/2025-এর ভিতরে এই এলাকাবাসী সুব্রত ঘোষ দস্তিদার, ওরফে ওনার নাম হরি ঘোষ দস্তিদার, উনি এই 12টি মেহগনি গাছ স্কুল থেকে বিক্রি করে, স্কুল কর্তৃপক্ষ তা জানে না এবং কারো কাছেই উনি জিজ্ঞাসাবাদ করে না যে এই গাছ স্কুলের, অথচ এই জমি যেখান থেকে উনি গাছ নেছে 50 বছরের অধিক সময় পর্যন্ত স্কুল ভোগ দখলে করতেছে। এরপরে উনি গত 8/11/2025 তারিখ যখন গাছ কাটতে আসে, আমরা শিক্ষকরা সেই গাছ নিতে বাধা দেই। কিন্তু তখন উনি বলে যে আমার জমির গাছ আমি নিতেছি, স্কুল কর্তৃপক্ষের কাছে এটি জানাবার কোনো প্রয়োজন নাই। পরবর্তীতে আমি প্রশাসনকে জানাবার জন্য কাগজপত্র রেডি করি এবং যাবার উদ্যোগ নিই। তখন স্থানীয় মুরব্বী জনাব আহমদ আলী খান আমাকে বলে যে তুমি যাবার আগে দেখি আমরা স্থানীয়ভাবে এটা মিউচুয়াল করে দিতে পারি কিনা, তুমি দুইটা দিন অপেক্ষা করো। এর পরবর্তীতে আমি কাদের কাদের ডাকবো, ওনাদের পরামর্শ অনুযায়ী এলাকার গণ্যমান্য ব্যক্তি, যুব সমাজ, প্রাক্তন ছাত্র, শিক্ষকরা বসে গত 15/11/2025 নভেম্বর স্কুল লাইব্রেরি কক্ষে একটি সালিশি মীমাংসার চেষ্টা করা হয়। তো আমরা দুই পক্ষ বলছি যে আপনারা মুরব্বীরা যে সালিশি করিয়ে দেন সেটা আমরা মানব, উভয় পক্ষ। কিন্তু পরবর্তীতে ওনারা সালিশির রায় দেয় যে গাছ যে বিক্রি করছে হরি ঘোষ দস্তিদার, তার 50% টাকা স্কুলে জমা দেবে এবং স্কুলের ভিতরে উনি যদি যে জমির দাবি করে, সত্যিকারের যদি উনি যদি জমি পেয়ে থাকে, সেটা স্কুলকে উনি নিজ খরচায় রেজিস্ট্রি করে দলিল করে স্কুলকে দান করবে। কিন্তু পরবর্তীতে হরি ঘোষ এই কথাগুলি মানে না, না মানার কারণে এখনই ব্যাপারটি এভাবে ঝুলে আছে।
Thank you.
Audio Jungle.